নমস্কার, এই যে দেখো আমি কিছু পাতা নিয়েছি, এটা হচ্ছে মিষ্টি কুমড়োর পাতা। আমি এগুলোর বড়া করব। এখানে আমি আতপ চাল আর হচ্ছে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি এখন বেটে নেব। এই পাতার বড়াগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর আতপ চালটা একটু বেশি করে ভিজিয়েছি, তার কারণ হচ্ছে এটা খেতে ভীষণ মুচমুচে হবে। এই যে দেখো চাল আর ডালটা আমি বেটে নিয়েছি, আর আমি এর মধ্যে দিয়েছি হলুদ, আর এখন দিব লবণ। হ্যাঁ, এটা কিন্তু খুব যে একটা মিহি বাটবে তা না, একটু দানা দানা যাতে থাকে, যে এরকম হবে। লবণ আমি দিয়ে দিচ্ছি। লবণটা খুব যে একটা বেশি দেবো তা না, এটা কিন্তু পাতার বড়া হবে, তার জন্য লবণটা একদমই অল্প দেবে। আর এখানে একটু লঙ্কার গুঁড়ো, তাহলে একটু ঝাল ঝাল হবে, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি ব্যাস। আর অল্প একটু বেসন দেবো, জাস্ট অল্প দেবো বেসন, ব্যাস। এখন সবগুলো আমি সুন্দর করে মেখে নেব। এটা আমি কিন্তু খুব পাতলা করব না, এটা একটু গাঢ় গাঢ়ই রাখবো। আমি কড়াই বসিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে একটু কড়াইটা গরম হয়ে গেলে আমি একটু তেল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে। আমি এখন একে একে ছেড়ে দেব। এই যে দেখো, এটা এইভাবে একটু ডুবিয়ে নিবে, নিয়ে জাস্ট এইভাবে ভাঁজ করে দেবে, দিয়ে তারপরে এইভাবে ব্যাস রেডি। তারপরে একটু এইভাবে করে নেবে, এই দেখো, তাহলে ভিতরেও কি সুন্দর হয়ে যাবে। এই যে দেখো, এইভাবে মুড়ে দেবে, দিয়ে এইভাবে একটু টেনে নেবে, নিয়ে তারপরে কড়াইতে ছেড়ে দিবে। রেডি আমাদের মিষ্টি কুমোর পাতার মুচমুচে বড়া। তোমরা গ্যাসের তাপটা কিন্তু একটু আস্তে করে দিবে, বেশি জোরে দেবে না। আমি এক পিঠ উল্টে দিয়ে আর এক পিঠ ভাজছি। দেখো কি মুচমুচ করছে। এই যে দেখো আরও কয়েকটা আমি দিয়ে দিয়েছি। এই যে দেখো কি সুন্দর হয়েছে বড়াগুলো, বাবা কি গরম। এই যে দেখো আর কি বড় বড়। এই যে দেখো, ও বাবা মচমচ করছে, মচমচ করছে। এগুলো দেখো ফুলেছে আবার। এগুলো গরম ভাতের সাথে খেতে যা লাগবে না। তোমরা বাড়িতে বানিয়ে ফেলো ফটাফট করে মিষ্টি কুমড়োর পাতার বড়া। Tata, bye bye.
এটা তোমাদের জন্যও রইল, তোমরা বাড়িতে নিশ্চয়ই বানিয়ে খাবে। আবার বলছি, টাটা, বাই বাই।